সংস্কার সংস্কার বলা হচ্ছে। রাজনীতিবিদদের দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সেটাও এই সরকারের আমলে না, যখন ফ্যাসিবাদ ক্ষমতায়, তখন তিনি 31 দফা দিয়েছিলেন সংস্কারের জন্য, রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করা দরকার। এবং শুধু বিএনপি না, সকল আন্দোলনকারী রাজনৈতিক দলের পক্ষ থেকে। এই সরকার ক্ষমতায় এসে হাজার হাজার ফাইল জোগাড় করে ফেলছে, কতগুলো সংস্কার কমিটি করছেন বিভিন্ন বিশেষজ্ঞদেরকে দিয়ে। এখন বোধহয় সেগুলো বোধহয় খুলেও দেখে নাই, কিন্তু 31 দফা যে একটা সংস্কারের জন্য দেওয়া হলো এই সরকারের কাছে, এখন পর্যন্ত কি এই সরকার সেই 31 দফাটা খুলে দেখছেন বা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছেন যে আপনারা কি সংস্কারটা চান? রাজনীতি করবে রাজনীতিবিদরা, দোষ দিবেন রাজনীতিবিদদের, রাষ্ট্র পরিচালনা করবে রাজনীতিবিদরা, আর সেই রাজনীতিবিদদের বাইরে আপনারা সংস্কার করে, অর্থাৎ আমি একটা ড্রেস পরবো, আপনি নিজের সাইজে বানায় আমারে পরতে বলবেন, তাহলে এটা তো হবে না। আমরা জানি, হ্যাঁ, রাজনীতি মেধায় স্বাভাবিকভাবে ওনারা সবচেয়ে, আজকে সালাউদ্দিন সাহেবের মধ্যে সব গুণই আছে, উনি একজন ব্যুরোক্রেটও ছিলেন, উনি আবার আইনের মানুষও, আবার উনি রাজনীতিবিদও, কাজে উনি হয়তো এই বিষয়টা আরো ভালোভাবে বলতে পারবেন। কিন্তু এটা তো মেধার কোনো, আমি আগেই বলছি, মেধার কোনো বিকল্প নাই। তো কাজেই মেধাবী লোকগুলো সবচেয়ে বেশি প্রথম যেটা দরকার, দেশপ্রেমিক হওয়া দরকার এবং প্রো পিপল হওয়া দরকার। কিন্তু দেখেন, যা হিসাব করে দেখেন, তারা সবাই, ভাই, কিছু খারাপ মনে করতে পারে অনেকে, কিন্তু আমি বলি সবাই সেলফিশ। এবং আজকের রাষ্ট্রের এই যে যত সমস্যা বলেন, আরে ভাই, হাসিনা কি রাজনীতিবিদ ছিল নাকি? হাসিনা তো ওর বাবা মারা যাওয়ার পরে একটা বেকুয়ার মধ্যে আইসা নেতা হয়ে গেছে এবং বেনিফিশিয়ারি। আমি বলবো, রাজনীতির সবচেয়ে বেনিফিশিয়ারি হলো শেখ হাসিনা। এবং সে তো রাজনীতিবিদ ছিল না, সে একটা ব্যুরোক্রেট, ব্যুরোক্রেট না, সে হলো একটা স্বৈরাচার। যে যখন স্বৈরাচার হয়ে যায়, ওই সেলফিশ থেকে এসে না, স্বৈরাচার যখন হয়ে যায়, তখন আর সে রাজনীতিবিদ থাকে না। রাজনীতিবিদদের ক্যারেক্টার যেটা হওয়া উচিত, যদি সেটা ধারণ করতে পারতো, তাহলে তো হইতোই। কিন্তু পাশাপাশি দেখেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান নিজের রাজনীতিবিদ ছিলেন না, কিন্তু একটা দেশপ্রেমিক ছিলেন, একটা সৎ মানুষ ছিলেন, দেশকে ভালোবাসতেন। এই কারণে যখন সেই পাকিস্তানের আমলেই যখন বাংলাদেশের রাজনীতিবিদরা, বাংলাদেশের মানুষ বৈষম্যের শিকার হতো, তখন সেখানেও সেটা প্রতিবাদ করেছেন।
এবং দেশপ্রেমিক ছিল বলেই 25শে মার্চে যখন শেখ মুজিব পাকিস্তানিদের কাছে সারেন্ডার করে চলে যায়, তখন কিন্তু সেই দেশপ্রেমের উদ্বুদ্ধ হয়ে কিন্তু সেই সময় তিনি মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন। এবং আজকেও বাংলাদেশের সবচেয়ে বড় এটা প্রমাণিত যে বাংলাদেশের মানুষের ভোটে যদি কারো ম্যান্ডেট নেওয়া হয়, তাহলে সবচেয়ে 1 নাম্বার ভোটটা পড়বে জিয়া রহমানের জন্য। কারণ যে বললাম, তিনি দেশপ্রেমিক ছিলেন, সৎ ছিলেন, এই দুইটা জায়গায় কখনো তিনি আপোষ করেন নাই। আরেকটা মেধাবী ছিলেন। এই তিনটা সমন্বয় হয়েছিল তার মধ্যে। তা কাজে এই তিনটাকে যদি আমি সমন্বয় করতে না পারি, আর ওই মেধাবী লোকগুলো যদি ওই দুইটা গুণ না পায়, তাহলে তার দ্বারা ভালো কিছু হয়তো পরিবারের জন্য হতে পারে, কিন্তু রাষ্ট্রের জন্য, সমাজের জন্য হতে পারে না। তা আজকে যত কিছুই বলেন, আজকে মানবাধিকার বলেন, যত কিছুই বলেন, ওই লাল ফিতার গিট যারা দেয়, ওখানে যদি তাদেরকে যদি ওই দেশপ্রেমিক না বানাতে পারেন, সৎ না বানাতে পারেন, তাহলে কোনোভাবেই আপনি হোল প্রসেসটাকে, আজকে দেখেন বারবার একই কথা আসে, গত 17টা বছর, 17টা বছর যে আজকে রাজনীতি, আজকে সালাউদ্দিন সাহেব কোত্থেকে আসছে? একসময় ছাত্র দল করছে, ছাত্র রাজনীতি করছে, আজকে এই পর্যায়ে আসছে। গত 17টা বছর দেখেন যে প্রত্যেকটা সাপ্লাই লাইন থাকে, রাজনীতির সাপ্লাই লাইন, যে ছাত্র রাজনীতি, যে বিশ্ববিদ্যালয়গুলো অধ্যাপনা করেন, কোন বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র রাজনীতি করতে দিয়েছে? কোন রাজনৈতিক ছাত্র নেতৃত্ব বের হয়ে আসছে? আমরা ভালো মন্দ যাই বলি না কেন, নূর বারবার মার খাইতে খাইতে একটা জায়গায় আসছে। দেখেন আর কয়জন আসছে, আর কয়জন আসছে? নাজিমুদ্দিন আলম 90-এর সেই প্রোডাক্ট, আজকে আমান সহ আজকে যে কয়জন ছিল, তারপরে পরে কোথায়? তা কাজে সাপ্লাই লাইনটা বন্ধ করে দিছে। কারা বন্ধ করছে? যাতে রাজনীতিটা, রাজনীতিবিদ যাতে ম্যাচিউর না হতে পারে, রাজনীতিতে যাতে ভালো মেধাবী লোকরা না আসতে পারে। কারণ আমরা তো দেখছি আজকে যে ছাত্ররা আজকে রাজনীতিটাকে তারা পরিষ্কার করতে চাচ্ছে, 2 দিন আগে তারা বলছে "We hate politics." কি বলছে কি না? 2 দিন আগে বলছে "We hate politics", এখনো বলে। তাদেরকে ঠিক করতে হবে আগে, তারা কি চায়।
কাজে বললে হবে না, আর পাশাপাশি বললে সবাই রেখে আগে সব কেউ কিছুই করে নাই, কিছুই করে নাই। আর যারা 17 বছর, 30 বছর, 40 বছর ধরে গণতন্ত্রের জন্য লড়াই করছে, সংগ্রাম করছে, কারো কিছুই হয় নাই, তারা সব পরিষ্কার, সব ভালো কিছু করে দিবে। করে দেওয়া তো সহজ না। যদি 5ই আগস্ট এই ফ্যাসিবাদের পতন না হইতো, হ্যাঁ, ক্রেডিট আমরা দেই, সবাইকে দেই, কিন্তু ইন্ডিভিজুয়াল কেউ নিতে চায় না। ওই আওয়ামী লীগ আর শেখ মুজিব ক্রেডিট দিতে যায় কোথায় আস্থা করে নিক্ষিপ্ত হয়েছিল, আপনাদের বোঝা উচিত, বোঝা উচিত। তারা রাষ্ট্রের সেই সুব্যবস্থা দিতে পারে নাই বলেই আজকে বিএনপির দোষ দেন। বিএনপির জন্ম হইল কেন? যেহেতু রাজনীতি তারা ব্যর্থ হয়েছিল, সেই কারণে তো বিএনপির জন্ম হয়েছিল, শহীদ জিয়ার জন্ম হয়েছিল। এবং জন্ম হয়েছিল বলেই এখন পর্যন্ত বাংলাদেশ টিকে আছে এবং এখন পর্যন্ত বারবার গণতন্ত্র হরণ করলেও আবার গণতন্ত্র ফিরে আসতেছে এই বেগম খালেদা জিয়া, তারেক রহমানের কারণে। কাজে আজকে এটা বুঝতে হবে, খালি বললে হবে না। বলা একটা সহজ, কিন্তু করাটা আজকে খুবই কঠিন ব্যাপার। তাই আজকে যত মানবাধিকার বলি, যত কিছুই বলি না কেন, সব কিছুই আজকের আমি যেটা বিশ্বাস করি একটা রাজনৈতিক কর্মী হিসাবে, যে আজকের আমাদের এই দেশের এমন কোনো প্রতিষ্ঠান নাই গত আমলে শেখ হাসিনাকে দিয়ে ধ্বংস করেছে। শেখ হাসিনার অত বুদ্ধি নাই, ওই বুদ্ধিমান যারা আছে তারাই বুদ্ধি দিয়ে তাকে স্বৈরাচার বানাইছে, আর তারাই বুদ্ধি দিয়ে আমাদের সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করছে। এবং তারা যদি বলি ইনডাইরেক্টলি তারা বুদ্ধি নিয়েছে পার্শ্ববর্তী রাষ্ট্রের থেকে। তারা চায় না যে বাংলাদেশটা নিজের পায়ে দাঁড়াক, কাজে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাক, রাজনীতি ধ্বংস হয়ে যাক, তাহলে এই বাজারটা তাদের যেটা এতদিন ভোগ করেছে আবার তারা চায়। কাজে এখনো বুঝতে হবে, এখনো যেটা বুঝতে হবে, আজকের গতকালকের, এটা অন্য বলার জন্য না, গতকালকে আমি সালাউদ্দিন সাহেবের ওই মিটিংয়ে আমি ছিলাম না, কিন্তু আমি অনলাইনে আমি দেখেছি, ওনার বক্তব্যটা শুনেছি। আমি আশা করবো উনি আজকে আবার বলবেন সেকেন্ড রিপাবলিক বলতে কি বুঝাইতে চায় তারা, কোথায় নিয়ে যেতে চায় বাংলাদেশটাকে, এখানে কোন ষড়যন্ত্রটা আছে। এটাই আমি, যেহেতু উনি আছেন এখানে, আমি আর ওই ব্যাপারে গেলাম না। আমি আশা করি উনি সেটা বলবেন। আজকে বাংলাদেশটাকে আবার তারা কোথায় নিয়ে যেতে চায়, কি করতে চায়, এটার পেছনে কি ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্রটা আজকে এই ধরনের মেধাবী সাহেব, মেধাবী লোকজন যারা আছে তাদেরকে এটা বুঝতে হবে। এবং ওই যে বললাম, দেশপ্রেম এবং সততা দিয়ে এটাকে বিবেচনা করতে হবে এবং সঠিক যেটা সেটাকেই বলতে হবে, সঠিক যেটা, সত্য যেটা, সেই কথাটা বলতে হবে। কিন্তু সত্য কথাটা তো কই, কেউ তো বলে নাই, কেউ তো বলে নাই। দুইবার তো ভোট শেখ হাসিনা ভোটই দিতে দেয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই ভোটের অধিকারের ব্যাপারে তো কোনো মিছিল দেখি নাই।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তো কোনো মিছিল দেখি নাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তো কোনো মিছিল দেখি নাই, কিন্তু আমরাও তো ছাত্র রাজনীতি করেছি। ঢাকা খালি চিটাগাং বা ইসের নিজের গণতন্ত্র না, বিশ্বে কোনো দেশে গণতন্ত্র হরণ হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ হয়েছে। তা কাজে দুই দিনে দেশপ্রেমিক হয়ে গেলেন, এটা বিশ্বাস করা যায় না, বিশ্বাস করার যোগ্য না। তো যাই হোক, সেগুলোতে যাচ্ছি না। তবে একটা কথাই যেটা বলবো যে এখন এই মুহূর্তে দেশটাকে যদি আমরা রক্ষা করতে চাই, পরিষ্কার দেশ সংকটের মধ্যে আছে, সংকট থেকে এখনো বের করতে পারি নাই আমরা। দেশটাকে সংকট থেকে উদ্ধার করতে হলে জনগণের ম্যান্ডেটের কোনো বিকল্প নাই, জনগণের ম্যান্ডেটের কোনো বিকল্প নাই। কাজে জনগণকে ডিসাইড করতে দেন। এই দেশের জনগণ কখনো ভুল করে নাই। আর ওই 20-25 জন 30 জন মিলে ওরা বলে দেন না জনগণ ভুল করবে, তাই এই মুহূর্তে নির্বাচন দেওয়া যাবে না। এই মুহূর্তে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতা আইসা পড়বে, বিএনপির ক্ষমতা আসতে দেওয়া যাবে না। কেন বিএনপির ক্ষমতা আসতে দেওয়া যাবে না? বিএনপি সংস্কার করবে না। এই বিএনপি সংস্কার করবে না। আরে ভাই, এই দেশের সবচেয়ে বেশি সংস্কার করে থাকলে তো বিএনপি করছে। শহীদ জিয়ার একজন মহান সংস্কারক, যখন গণতন্ত্র ছিল না, বাকশাল ছিল, গণতন্ত্র ফিরে আনছে শহীদ জিয়া, ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে শহীদ জিয়া। এই যে যে প্রেস ক্লাবের সভাপতি এই আন্দোলনে পালাইছে, এই প্রেস ক্লাব, এই সাংবাদিকরা 75 সালে সেই সময় এই ঢাকার রাজপথে বাইতুল মোকাররমে হকারগিরি করতে বাধ্য হয়েছিলেন চাকরি হারায়। শহীদ জিয়া সেই সমস্ত মিডিয়া সব পত্রপত্রিকা ফেরত দিচ্ছে। আরো অনেক কত কিছু বলবো। বেগম খালেদা জিয়া, আজকে যে মহিলাদের আজকে পার্টিসিপেশনের কথা বলা হয়, শিক্ষার কথা বলা হয়, সেটার জনক হলো বেগম খালেদা জিয়া। মুক্তিযোদ্ধার কথা বলেন, মুক্তিযোদ্ধাদের সম্মানিত করার জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছে বেগম খালেদা জিয়া। বিএনপি কি করে নাই? বিএনপি ক্ষমতায় যেও সংস্কার করেছে, ক্ষমতার বাইরে থেকেও, ক্ষমতার বাইরে তো যেটা বললাম শহীদ জিয়া সংস্কার করেছে, বেগম খালেদা জিয়া করেছে, এবং তারেক রহমানও সংস্কার চেয়েছে যখন দল ক্ষমতার বাইরে। এবারও 5ই আগস্টের পরে এই রাজনৈতিক দলগুলো বলেছিল যে আসেন আমরা সবাই মিলে আমরা জাতীয় সরকার গঠন করি, তাহলে তো বিএনপির নেতৃত্বে জাতীয় সরকার হতো। কিন্তু তারেক রহমান বলছে না, জনগণের ক্ষমতা জনগণকে ফিরাই দিতে চাই। কাজে তারেক রহমান ক্ষমতার জন্য রাজনীতি করেন না। বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছেড়ে দিচ্ছেন সংস্কারের জন্য। এই কেয়ারটেকার গভর্নমেন্টের আন্দোলন করছিলেন সেই সময় জামাত, আওয়ামী লীগ অনেকে, তাই বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরও প্রধানমন্ত্রী তো ছেড়ে দিচ্ছেন, তিনি নিজে কেয়ারটেকারের বিল পার্লামেন্টে পাশ করে কেয়ারটেকারের হাতে ক্ষমতা ছেড়ে নির্বাচনে চলে গেছেন। সেই নির্বাচনও এই ব্যুরোক্রেটরা শয়তানি করে বেগম খালেদা জিয়ারে হারাইছেন। কাজেই বিএনপির দেশপ্রেম নিয়ে প্রশ্ন আনেন না। আর বিএনপি আওয়ামী লীগ এক না, বিএনপি সংস্কার চায়, যেটা বললাম যে তারেক রহমান ক্ষমতার বাইরে থেকে সংস্কারের কথা বলেছেন। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সালাউদ্দিন ভাইকে ওই বিষয়টা আবার বলবো যাতে ইন ডিটেলস এটা আমাদের বোঝা উচিত। রাজনীতিবিদদের তো কিছু করতেই দেওয়া হয় না। এটা কারণ একটাই যে স্বাভাবিকভাবে আজকে আইনের ব্যাখ্যাটা ভালোভাবে যেভাবে দিতে পারবেন, ঠিক একইভাবে আবার দুই একটা প্যাচ লাগিয়ে খারাপভাবেও বোরহান সাহেব যেভাবে দিতে পারবেন, সাধারণ একটা আইনজীবী দিতে পারবে না বা আমিও পারবো না। এর জন্য এই রাষ্ট্রের যেটা আমরা মেধাবীদেরকে আমরা শ্রদ্ধা করি, আর মেধার কোনো বিকল্পও নাই, এটাও ঠিক। কিন্তু আজকে যদি বলি যে রাজনীতিবিদদের হাতে তো ক্ষমতাই নাই, সব ক্ষমতা তো ব্যুরোক্রেটদের হাতে, নিশ্চয় আমি ভুল বলবো না। যে কোনো কিছুই আজকে পরিচালনা করতে চান, দেখেন আজকে আপনি রাজনীতিবিদদেরই সকল সমালোচনা। তা আমি এটা একটু উল্টাটা বলার চেষ্টা করবো আজকে। এবং আরেকজন রাজনীতিবিদ এখানে আছেন, বিশেষ অতিথি, যিনি আজীবন সেই ছোট সময় থেকে গণমানুষের রাজনীতি করেছেন, খেটে খাওয়া মানুষের রাজনীতি করেছেন, মাওলানা ভাসানীর একজন ভাব শিষ্য ছিলেন। পরবর্তী পর্যায়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রাজনীতিতে সম্পৃক্ত হয়েছিলেন। সে Abdus Salam পিন্টু, তিনিও আজকে কিভাবে তার উপর মানবাধিকার চালানো হয়েছে সেটা আমরা দেখেছি। তো এখানে অন্যান্য আরো নেতৃবৃন্দ আছেন, আমাদের ডাকসুর সাবেক এজিএস নাজিমুদ্দিন আলম সাহেব বলেছেন। তা আমি বলবো যে সব দোষ রাজনীতিবিদদের, কিন্তু আসলে আমি যদি বলি রাজনীতিবিদরা তো কিছু করে না। শ্রদ্ধেয় সভাপতি, আমাদের আজকের এই প্রধান অতিথি, এই প্লিজ, এই আপনারা ডিকটেট করেন, আপনারা বসে থাকেন চুপচাপ। প্রধান অতিথি যিনি আজকের যে বিষয়ের উপরে আলোচনা বা যে প্রবন্ধটা আমাদের বিজ্ঞ একজন শিক্ষক এবং যিনি আইনের শিক্ষক নিজে আইনজীবী না, কিন্তু আইনজীবী তৈরি করেন। সে আমার অনেক প্রিয় মানুষ। ওনার যে কোনো সেমিনার বা সিম্পোজিয়াম পাইলে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করি এবং ওনাকে আমি বোরহান সাহেব বলেই ডাকি। ওনার আজকে যে মূল প্রবন্ধ উনি উপস্থাপন করেছেন, যদিও কিছুটা ত্যক্ত বিরক্ত হয়ে হয়তো আরও কিছু ভালো গুছিয়ে, উনি আরও অনেক গুছিয়ে ভালো বলতে পারেন, কিছুটা আজকের এই পরিবেশের কারণে হয়তো সেভাবে বলতে পারেন নাই। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সেই মূল প্রবন্ধের উপরে যাকে যদি ফোকাস করা হয়, যে মানবাধিকারের কথা বলা হয়, তার সবচেয়ে বড় শিকার আজকে এখানে দুইজন আমাদের এখানে আছেন। তার মধ্যে প্রধান হলো আমাদের আজকে প্রধান অতিথি। আপনারা দেখেছেন যে কিভাবে তাকে গুম করা হয়েছিল। আল্লাহর অশেষ রহমত, তিনি এখনো বেঁচে আছেন এবং গুম করে কিভাবে প্রতিবেশী রাষ্ট্রে তাকে চালান করে দেওয়া হয়েছিল এবং সেখানে তিনি কি জীবন যাপন করেছেন। তা আমরা জানি যে আজকে রাজনীতির সম্পর্কে রাজনীতিবিদদেরকেই সবাই টার্গেট করে, আর রাজনীতিবিদদেরই সকল দোষ।